ইসলামপন্থীদের আসন। আমাদের দৃষ্টিতে এই আসনে আগেও আমরা বিজয় হয়েছিলাম। আপনারা অনেকে হয়তো জানেন মাস্টার শফিকুল্লাহ সাহেবের নেতৃত্বে। লক্ষ্মীপুর একটা আলেম ওলামার দেশ, অনেক ইসলামপন্থী মানুষের দেশ, মেজরিটি লোকরা ইসলামপন্থী মানুষের দেশ। এইবার আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। মানুষের প্রত্যাশা যে একটি বিশাল জোট হবে, যারা দুর্নীতিমুক্ত, যারা দেশপ্রেমী, যারা সত্যের পক্ষে। শুধু আলেমদের ঐক্য নয়, সকল ইসলামপন্থীরা ইনশাল্লাহ আমরা এক বাক্সে আসছি। শুধু আমরা ইসলামপন্থীরা নই, জাতীয়তাবাদীদের একটি শক্তি আমাদের সাথে আসবে। দেশপ্রেমিক বাংলাদেশ পন্থীর এক সংখ্যা আমাদের সাথে আসবে। যারা মনে করেন আমাদেরকে মৌলবাদে চিহ্নিত করে, বিদেশিদেরকে বিভ্রান্ত করে, আমাদেরকে একটা স্টিগমা দিয়ে আপনারা বিদেশিদেরকে বিভ্রান্ত করবেন, এটা হবে না ইনশাআল্লাহ। গতকাল চায়নাতে মিটিং করে আসছি, চায়না এম্বাসি আমাদের আমির চায়না যাচ্ছে, আমেরিকার সাথে আমাদের বৈঠক হচ্ছে, ইউরোপীয় ইউনিয়নের সাথে আমরা মিটিং করে আসছি, রাশিয়া আমাদের অফিসে আসছে, অস্ট্রেলিয়া আমাদের অফিসে আসছে, কানাডা আমাদের অফিসে আসছে, অ্যাম্বাসেডাররা। মুসলিম দেশগুলো তো আসছেই, চীন তো আপনার, আমিও গেছি, আরেকবার যাচ্ছি। সুতরাং তারা এটা বুঝে, তারা কনভিন্সড যে বাংলাদেশের অন্যতম প্রধান সমস্যা যে দুর্নীতি, আমরা যদি ক্ষমতা আসি ইনশাআল্লাহ দুর্নীতি মুক্ত হবে। বাংলাদেশের সমস্যা লুটপাট, আমরা ক্ষমতা এসে লুটপাটকে চির অবসান ঘটিয়ে দেব। তারা জানে চাঁদাবাজি একটি বিরাট সমস্যা। সবজির দাম এলাকায় 10 টাকা, চাঁদাবাজি হয় 20 টাকা, ঢাকা এসে বিক্রি হয় 30 টাকা। আর আমরা গেলে কয়টা বিক্রি হবে? 10 টাকা, 20 টাকা কম, ওয়ান থার্ড কমে যাবে ইনশাআল্লাহ। গরিবের জন্য কার্ড আছে, কার্ডে তাদের জন্য চাউল আছে, 10 কেজি জায়গায় 5 কেজি নেতার বাড়িতে 5 কেজি তিনি পান। আমরা গেলে কয় কেজি? 10 কেজি। এটাই দেশ।